হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয় ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি যে রেসিপিটি শেয়ার করছি সেটা হলো শাহী পনির সম্পূর্ণ নিরামিষ আদা পেঁয়াজ রসুন ছাড়া একটা রেসিপি। এটি পরিবেশন করেছিলাম ফ্রাইড রাইস আর শসা পেঁয়াজের সাথে। এবার চলো দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটি করেছিলাম। আমি প্রথমে উষ্ণ লবণ জলে পনিরগুলোকে ডুবিয়ে রেখে দিয়েছিলাম আর কাজুকেও গরম জলে ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়ে আবার ওর মধ্যে কয়েকটা পনিরের টুকরো দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এদিকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম গোটা জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা আর গরম মশলা। তারপরে ওটাকে গুঁড়িয়ে রেখেছিলাম। এবার সাদা তেল আর ঘিয়ের মিশ্রণে হলুদ আর লাল বেল পেপারকে হালকা করে ভেজে উঠিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওর মধ্যে দিয়ে দেবো একটা বড় এলাচ, একটা শুকনো লঙ্কা আর দুটো দারচিনি। এবার ওর মধ্যে দিয়ে দেবো কাজু পনিরের পেস্ট। দিয়ে আঁচ কমিয়ে অনবরত নেড়ে চেড়ে যাব যাতে তলায় ধরে না যায়। যখন প্রায় তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে মেশাবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটা প্রথমে আমি কমই দিয়েছিলাম, পরে আবার আমি একটু মিশিয়ে নিয়েছিলাম। কষাতে কষাতে ভালো করে যখন তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো 2 চা চামচ টক দই। টক দইটা দেওয়ার পরেও আরও 2 মিনিট আমি নেড়ে নেব, ভালো করে মিশিয়ে নেড়ে নেব। নেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো 1 কাপ মতো দুধ। রেসিপিটা সত্যি বন্ধুরা অপূর্ব হয়েছিল। আদা পেঁয়াজ রসুন ছাড়া যে এত ভালো একটা রেসিপি হয় সেটা না করলে আমি বুঝতেই পারতাম না। আমরা তো ভাবতেই পারি না যে এই উপকরণগুলো ছাড়া কোনো রেসিপি ভালো হতে পারে। দুধটা দেওয়ার পরে আমি ভালো করে ফুটিয়ে নেব। তারপরে দিয়ে দেবো উষ্ণ জল। উষ্ণ জল দেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ কাসুরি মেথি। এটা মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো এর মধ্যে জয়িত্রী গুঁড়ো আর দিয়ে দেবো গুঁড়ো ভেলি গুড়। এরপরে ওর মধ্যে দিয়ে দেবো আমি পনিরের টুকরোগুলো আর বেল পেপারগুলো। দেওয়ার পরে একটু ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো ভাজা মশলা, যেটা আমি রোস্ট করে রেখেছিলাম। এবার 3 থেকে 4 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। গ্রেভিটা যখন অনেকটাই ঘন হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নেব, ঠান্ডা করে পরিবেশন করব। বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। এই রেসিপিটি সত্যি কথা বলতে কি খুবই অপূর্ব হয়েছিল। প্রথমে ভেবেছিলাম আদা পেঁয়াজ রসুন ছাড়া এত ভালো রেসিপি হয় কি করে, তা সত্যি কথা বলতে কি সত্যি খুবই ভালো হয়েছিল। এটা তো আমি পরিবেশন করেছিলাম তোমাদের বললামই ফ্রাইড রাইসের সাথে। তাহলে বন্ধুরা আজকের মতো আসি। এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। এইভাবে পাশে থেকো। আজকের মতো আসি।